আমি একজনকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা বলুন তো দুনিয়াতে সবচেয়ে বেশি আপন কে? তখন সে আমাকে বলেছিল, দুনিয়াতে সবচেয়ে বেশি আপন কে? এটা কিন্তু একটা খুব কঠিন প্রশ্ন, তবুও আমি আপনাকে বলছি, শুনুন, জানি না আপনার পছন্দ হবে কি না। দুনিয়াতে সবচেয়ে বেশি আপন কে বলুন তো? টাকা পয়সা? না। স্বামী স্ত্রী? না। তাহলে কি ছেলে মেয়ে? না। তাহলে ভাই বোন? না, তাও নয়। তাহলে আত্মীয় স্বজন? হুম, হলো না। বন্ধু বান্ধব? একদমই নয়। তাহলে পাড়াপড়শি? না না না, একটাও নয়, তারা কেউ নয়। দুনিয়াতে সবচেয়ে বেশি আপন হচ্ছে নিজের দেহ, কারণ সে কখনো আপনাকে ছেড়ে যায় না। আপনজনকে হারালে সেটা হয় বিচ্ছেদ, আর দেহ হারালে তা হয় মৃত্যু। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেহ আপনাকে আগলে রেখে দেয়। শত প্রতিকূলতায় দেহ ঠিক থাকলে আপনি সুস্থ থাকবেন। জন্মের জন্যে প্রয়োজন বাবা আর মা, আর জীবনের জন্যে প্রয়োজন দেহ। তাই বুঝতে পারলেন সবচেয়ে বেশি আপন কে?